তোমার বাইকের ইন্স্যুরেন্স অনেক দিন হলো ফেল্ড হয়েছে, এখন কাজের চাপে পড়ে তুমি প্রায় ভুলে যাচ্ছ যে তোমার গাড়ির ইন্স্যুরেন্সটা তোমাকে মেটাতে হবে। যদি গাড়ির ইন্স্যুরেন্স তুমি না মেটাও এবং সেই গাড়ি নিয়ে তুমি যদি রাস্তায় বের হও, তো পুলিশে যদি তোমাকে ধরে তো সেক্ষেত্রে কিন্তু তোমার ফাইন অনিবার্য। বর্তমানে এটা হলো স্মার্ট যুগ, তো তোমাকে এই ইন্স্যুরেন্স মেটানোর জন্য কাগজপত্র নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি শুধু এই ভিডিওটা 5 মিনিট স্কিপ না করে পুরোটা দেখো। পুরোটা যদি দেখো তো তুমি কিন্তু ঘরে বসেই তোমার এই ইন্স্যুরেন্সটা মেটাতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। প্রথমে তোমরা ফোনপে অ্যাপসটাকে ওপেন করবে, এরপর তোমরা স্ক্রল করে বাইক ইন্সুরেন্স অপশানে ক্লিক করবে। তো বাইক ইন্সুরেন্স অপশানে ক্লিক করার পর এখানে দেখো তোমার বাইকের যে নাম্বার, সে নাম্বারটা কিন্তু জানতে চেয়েছে। তো বাইকের নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পর দেখো তোমার পুরো ডিটেলস কিন্তু চলে এসেছে, তোমার নাম, তোমার গাড়িটা কবে রেজিস্টার হয়েছে এবং তোমার ইন্স্যুরেন্স 90 দিনের মধ্যে ফেল্ড হয়েছে না 90 দিনের আগেই তুমি ইন্স্যুরেন্স দিতে চাইছো, এটাও কিন্তু জানতে চেয়েছে। তো তোমার যদি 90 দিনের মধ্যে ইন্স্যুরেন্স ফেল্ড হয়ে যায় তো এটাকে ইয়েস করে রাখবে, আর যদি না হয় তো এটাকে নো করবে। এরপর তোমরা ভিউ কোয়েটস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো দেখাচ্ছে যে কম্প্রিহেন্সিভ এবং থার্ড পার্টি। তো কম্প্রিহেন্সিভ দেখানোর পর এখানে তোমরা চাইলে 1 বছর, 2 বছর বা 3 বছর কিন্তু সিলেক্ট করে নিতে পারো এবং কোন কোন ইন্স্যুরেন্স কোম্পানির কত চার্জ সেটা কিন্তু দেখাচ্ছে। আর তোমরা যদি এখানে থার্ড পার্টি করতে চাও তো এই কম্প্রিহেন্সিভটা ক্লিক করে থার্ড পার্টি অপশানে কিন্তু ক্লিক করবে। থার্ড পার্টি অপশানে ক্লিক করার পর এখানে দেখো ইয়ারটা কিন্তু অটোমেটিক বসে গেছে, তো তুমি কিন্তু 1 বছরের জন্যই তোমার ইন্স্যুরেন্সটা দিতে পারবে। তো আমরা আমাদের বাইকটার যে ইন্স্যুরেন্সটা চাইছি সেটা হলো থার্ড পার্টি। তো এখানে আমি থার্ড পার্টি অপশানে ক্লিক করে নিয়েছি। ক্লিক করার পর দেখো অনেক ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু এখানে দেখাচ্ছে। তো তোমরা চাইলে যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতেই পে করতে পারো। তো আমরা এখানে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে কিন্তু পে করছি। তো ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিটা সিলেক্ট করার পর এখানে দেখো যেই টাকাটা আমাদের দেখাচ্ছিল ইন্স্যুরেন্সে তার সাথে কিন্তু জিএসটিটাও অ্যাড হয়ে গেছে। তো জিএসটিটা অ্যাড হয়ে যাওয়ার পর একটু কিন্তু চার্জটা এখানে বেশি হয়ে যাবে। তো যাই হোক, এরপর তোমরা পে বিল অপশানে ক্লিক করবে। পে বিল অপশানে ক্লিক করার পর তোমাদের যে ইউপিআই পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। দিয়ে দিলেই কিন্তু তোমাদের ইন্স্যুরেন্সটা পে করা হয়ে গেল। এরপর তোমাদের ইন্স্যুরেন্স যখন পে করা হয়ে যাবে তারপর তোমাদের কিন্তু কেওয়াইসি আপডেট করতে হবে। তো এখানে দেখো সাবমিট কেওয়াইসি অপশান কিন্তু চলে এসেছে। তো তোমরা প্রথমে প্যান নাম্বারটা এখানে দেবে, তারপর তোমাদের যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট কেওয়াইসি করে দেবে, তাহলেই কিন্তু তোমাদের ইন্সুরেন্স কিন্তু পুরোপুরি দেওয়া হয়ে গেল। তো যখন তোমরা সাবমিট করে দেবে কেওয়াইসিটা, তারপর দেখবে তোমাদের ফোনেতেও একটা SMS আসবে। এছাড়া তোমরা যে মেল আইডিটা এখানে বসিয়েছিলে সেই মেল আইডিতে তোমাদের ইন্স্যুরেন্স কোম্পানি থেকে একটা PDF আকারে তোমাদের ওই যে ইন্স্যুরেন্সটা তোমরা পে করলে তার পুরো ডিটেলস কিন্তু দিয়ে দেবে। তো পদ্ধতি ভীষণ রকমের সোজা, এমন কোনো জটিল এটা পদ্ধতি নয়। চাইলেই কিন্তু তোমরা নিজেরাই তোমাদের ইন্স্যুরেন্সটা পে করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।